দেরি হয়ে গেছে।
এটা কি আছে? হ্যাঁ জিল্লু, কোথায়?
এই এই
প্রথমে বদলে পানি সব শেষ করে লাইছো।
ভাই অল্প আছে ভাই।
কই লই যাও।
এই ভাই এই
একই আছে না পরন গেছে?
ভাই
পরি রয়েছে কে? খারাপ পানি মারে। এই ধরো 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 ধরো।
এই ভাই
এই এই মজা করে না কে?
ওই যে ভাই মজা করছি।
মজা করছে।
হ্যাঁ ভাই বামু
ওটাই বাবা ধরো। হ্যাঁ ধরো। এটা পানি দিয়েছে। রুটি কেলা খাওয়াইছো না নিজে খাইছো?
না খাওয়াইছি ভাই, খাওয়াইছি ভাই।
পানি এক বোতল আনছি, সব খাইয়ে লাইছো।
হ্যাঁ ভাই খাইছি, আমরা লেগে থুইছি।
কে রুটি কেলা খাওয়াইছে? কথা কইতে পারে না, বোবা বোবা বানাই লাইছো।
হ্যাঁ ভাই ওই না ভাই
বস সোজা কইছে শুনো।
শুনলাম ভাই।
আয় আয় এখন কথা কইতে
আমার ধরে আনছিস কে?
তোমার দিয়ে নাটক করবো।
তুই এই নাটক ছাড় আমারে, আমার ছাড়া।
এইটাই নাটক, এইটাই নাটক। দাঁড়াও, ছাড়ো না ছাড়ো না, আমি একটু বছরে ফোন দি।
না না দৌড় দিবে ভাই,
মোবাইল কই?
ভাই মোবাইল আছে না ধরে আমি দিমু।
মোবাইল হ্যাঁ হ্যাঁ তোমার দ্বারা না,
এই এই হ্যাঁ ভাই
তুমি প্রতারণা কেমনি করতাছো?
এটা প্রতারণা না, এটা প্রতারণা প্রতারণা।
ভাই ভাই ভাই
তুমি এরকম করো কেন? তুমি ছাড়ো আমারে।
হ্যাঁ ছাড়বো ছাড়বো, হ্যাঁ তোমাকে ছাড়বো। এটা
হ্যালো,
হ্যাঁ ওস্তাদ, মাল তো পাইছি।
মাল পেয়েছো?
হায় হায়, আমরা কম নে।
আরে আমি বাংলাদেশের বর্ডার পাস হইতেছি।
আমি বাংলাদেশের বর্ডারে কাশফুল আছে না, কাশফুল, সেইখানে আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, আপনি কোনো চিন্তা করবেন না রিয়াজ আকন সাহেব, এই মাখনলাল যা বলে তাই করে।
আপনি কি আসবেন? হ্যাঁ হ্যাঁ, কুলে কুলে আপনার চলে আসছেন।
ভাই
এই এই যে কাশফুল বাগানে। এই
এই ভাই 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 ভাই
কাজ করো, কাজটা কি জানো?
কি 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 ভাইজান
ওই ওই আটটা আপাতত খুলে দাও।
দিমু? খুলে দিম ভাই, দশটা দেবো তো না?
হ্যাঁ হ্যাঁ খোল না, পাও বান্ধা আছে, পারবা?
আচ্ছা আচ্ছা দেখে ভাই।
হ্যাঁ সব দেখি জোনাই।
ভাই আমার ধরে খারান
হয়
ভাই আমরা আমার ছেড়ে দেন, আমি আমি যা চাইবেন ভাই, আমার ছেড়ে দেন,
I I I I আসছে না, কি হয়েছে?
ভাই।
ছাড়বো তোমার, ছাড়বো, তুমি বসো।
আমার ছেড়ে দেন, আপনি আপনি যা চাইবেন এই দিব,
ওই অসুবিধা নাই, ওই ওস্তাদে আইতেছে, ওস্তাদে আইতেছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আমি আমার ছেড়ে দেন।
আহ তুমি হইলে আমার টাকার মেশিন, ঠিক আছে?
দেব। হ্যাঁ ওস্তাদ ঠিক।
টাকার মেশিন, তুমি খালি আমার টাকা আছে বাবা, টাকা আছে। এই আসছে কি হয়েছে?
না না ভাই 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 ভাই
এই এটা কে ডাকছো? এককালে শুট করে দেবো।
দেখো
এই আর তুমি তাড়াতাড়ি ওরে বান্ধো, নাইলে কিন্তু আমি আমি দেবো।
বানমু বানু ভাই বানমু
আবার হাত দুইটা আগে বান্ধো, নাইলে কিন্তু আমি শুট করে দেবো, ঠিক আছে?
ভাই বানতে আসি ভাই বানছি।
সই দাও, সই দাও। হ্যাঁ, ওইলো আমার টাকার মেশিন, ওরে আমি দুবাই পাঠাবো ভিসা পাসপোর্ট ছাড়া। বসে আসতে আসতে বসে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।
হুম, চলো আমরা, তুমি এখানে থাকো।
আমরা আমরা যাই, আমি থাক বাইরে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকো। তুমি আবার তুমি আবার কোথাও যাই, ঠিক আছে?
আচ্ছা আমরা বইলাম। না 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 না, হ্যাঁ আমি এই মাথায় বই থাকলাম।
আমি যাই, আমি যাই, বসের আগাই আনি।
এই আচ্ছা ঠিক আছে।
তবে এত ফোন তোরা কেন ধরিস না? বলছে মুই ফোন দিতে দিতে মরে যাই, তুই তোরা কোনো খোঁজ খবর আমার রাখো না নাকি? আমি থানায় ঘুরে এলাম, স্যার তো পাইতেছি না, তাই তোরা একটু সামনে আগা, আমি ওই দেখি একটু স্যারের কাছে আমি একটু কমপ্লেন করি, করার পরে তোরা একটু আগা আগে একটু খুঁজে খুঁজতে দেখ ভাই, আমার তো আর একটাই মাত্র মেয়ে, বলি, এই অবস্থা হয় তাহলে। ঠিক আছে তোরা আগা, আমি স্যারের কাছে যাই। স্যার স্যার আমার বাঁচান স্যার, স্যার আমার সর্বনাশ হয়ে গেছে স্যার, আমার স্যার আমার সর্বনাশ হয়ে গেছে স্যার, স্যার আমার মেয়েটা খুঁজে পাই না স্যার।
কে কি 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 হয়েছে ভাই? কি কি হয়েছে আপনার? হয়েছে কি আপনার মেয়েটার?
স্যার আমি থানায় গেছিলাম, আপনি পাই না, বাসায় যে বাসায় স্যার আমার মেয়েটা স্কুলে গেছে স্যার, আমি আত্মীয় স্বজন কোথাও খোঁজা বাকি রাখি নাই স্যার, কোথাও আমার মেয়েটার খোঁজ খবর পাই না স্যার, এই নিরূপ হয়ে গেছে স্যার।
কি উনি আমাকে বলেন,
আর থানায় গেছে আপনি পাই না, স্যার বাসায় পড়ছি স্যার, স্যার আমার বাঁচান স্যার, স্যার বকবকি স্যার আমার সর্বনাশ হয়ে গেছে স্যার, আমার বাঁচান স্যার, স্যার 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 না স্যার না
আপনি নিরিবিলি বসেন, আপনি নিরিবিলি এই জায়গায় একটু বসেন, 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 বসেন। আপনি শোনেন, শোনেন, আপনি থানায় গেছেন, থানায় কি ডায়েরি করছেন? হ্যাঁ, থানায় আপনি আমার সাথে চলেন, আমি এখন থানায় যাব, ঠিক আছে? আপনি যাইয়ে আপনি ডায়েরি করতে হবে, নাহলে তো আমরা কোনো ব্যবস্থা নিতে পারবো না। আপনি চলেন আমার সাথে থানায় চলেন, আপনি একটা ডায়েরি করেন, তারপর ব্যবস্থা আমি নিতে আসি।
স্যার
ওঠেন, চলেন আমার সাথে, চলেন চলেন থানায়।
স্যার স্যার।
বসে কইলে ওলা দেখা যায়। ও কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? তুমি চকলেট খাবা? খাবা না? টাকা নেবা? টাকা নেবা? না নাও। কেমন আছো?
ভালো আছি।
বাড়ি কেউ আছিস?
না, ঘরে তালা মারা।
তালা মারা তুই হর কি আনবি?
কই রইছ?
তাও তোর চকলেট খাবি?
না।
খাবি না? খাবি না চকলেট?
না।
টাকা নিবি?
হয়।
তোর টাকা আনছি, ধর পাইছু।
আহ আয় পাঠাও।
দাদা সাহেব, আমার লিডারে পাঠাইছে।
কেডা তুমি? লিডার কে?
ওই যে আমাকে লিডার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
থাক।
এখন মাল কয়টা রেডি হইছে?
মাল তো অনেকগুলো রেডি হয়েছে, এখন পাঠাই দেবো অনেক।
মালগুলো একটু দেখতে চাইছিলাম।
মাল কি চাইলেই কি দেখা যায়? মাল চাইলে তো আর দেখা যায় না, এর জন্য সময় দিতে হয়। মাল তো এক একটা এক এক জায়গায় না, এক জায়গায় করে আমরা পাঠাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
তুমি বসকে যাই বললো যে আমরা আগামী পরশু দিন মাল পাঠাই দেবো, ওটা জানি বর্ডারে উপস্থিত থাকে।
হ্যাঁ, সমস্যা নাই।
আর তুমি একটু বর্ডারটা ভালোভাবে চেক দেবা, যাতে কোনো ঝামেলা না করে প্রশাসন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা তাহলে তুমি চলে যাও, সাবধানে যাইও।
আচ্ছা তাহলে যাই। ওকে, সমস্যা নেই।
আচ্ছা।
একটু কথা, এই জায়গায় মেয়ে কয়টা আর বাচ্চা কয়টা আর বুড়ো কয়টা একটু জানলে তো ভালো হয়।
এই আহ এখানে তোমার মেয়ে আছে একটা, বুড়ো আছে একটা, আর বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ, ও ঠিক আছে।
এক একটা এক এক জায়গায় তো, এই জন্য তোমার আমি দেখাইলাম সময় মতো মাল।
এই তো কই টাহা বাঙ্গি বাঙ্গি নিয়া তুই দিয়ে গান টান মনে যায় কিছু তো হাত দিকে বলছি হাত টানতে যায়। আমার কয় টাকা ভালো লাগে।
বসে ফোন দিয়ে গেল। হ্যালো।
হ্যাঁ বলো।
বস, আনছি তো।
কয়টা?
দুইটা বস।
আচ্ছা, রাখছো আস্তানায়?
হয়, আস্তানায় রাখছি। ওই যে আপনি কইলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কারাবাড়ি কোনায়, এই যে রাখছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমি হ্যাঁ ওকে দাঁড়িয়ে আছি কিন্তু।
আচ্ছা, তুমি থাও।
আর আবার এই বেটা আমি কিন্তু উসই যাইবে, খাওয়া লাগবে দিন।
আচ্ছা, আর দুইটার খবর কি?
আর দুইটা নেটওয়ার্ক লই দেখি যে কি অবস্থা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আর দুইটা বেউস আছে না?
হ্যাঁ, বেউস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বান্ধব।
রাখো রাখো, সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, প্রায়।